ধন্যবাদ আজকে প্রথমে আপনার সবাইকে, আজকে আপনারা এখানে এসেছেন, উপস্থিত হয়েছেন। Thank you so much. Happy Ganesh Chaturthi আপনার সবাইকে। এটা এলো অ্যাকচুয়ালি অনেক বছর আগে থেকে, because আমি ইন্ডাস্ট্রিতে আসার আগে থেকে আমি ক্লাসেস করতাম। পার্ট টাইম জব ছিল অ্যাক্টিং করানো, মডেলিং করানো, এটা আমি ক্লাসেস নিতাম, অ্যাক্টিং, মডেলিং, ডান্স। তো এটাই ভেবেছিলাম যখনই আমি ক্লাসেস করবো, যখনই আমি মানে ফিল্ম, যখনই ফিল্ম আমি নিজেকে কিছু একটা জায়গা আনতে পারবো। এখন প্রোডাকশন করছি, ডিরেকশন করছি, বলিউড ফিল্ম, বেঙ্গলি ফিল্ম। তো সেই সময় প্ল্যান করেছি কি না এবার একটা সাথে ক্লাসেস স্টার্ট করবো, অ্যাক্টিং, মডেলিং, ডান্স। তো এটার জন্য এটা স্টার্ট করা গো লাইভ স্টোরি।
তো গো লাইভ স্টোরিতে কি কি করা হবে?
গো লাইফে acting, modelling, dance, singing, yoga, meditation সমস্ত ক্লাসেস এখানে হচ্ছে আমাদের।
সমস্ত ক্লাস এখানে হচ্ছে।
হ্যাঁ, একসাথে নিচে প্রোডাকশন হাউস, যেখানে এডিট থেকে mini theatre, rooftop cafe, classroom সমস্ত মানে একসাথে নিচে করেছে।
এই এত বড় উদ্যোগটা কি আপনি একা নিয়েছেন না আপনার সাথে কেউ সহযোগিতা করেছেন?
পার্টনারশিপে আছে অর্জুন গুপ্তা, চায়নায় থাকে, বাট আমার বন্ধু, আমরা একসাথে ড্রামা করতাম, থিয়েটার করতাম। সেই মানে আমরা থিয়েটার একসাথে করতাম, তো ও চলে গেল চায়নায়, তো সেখান থেকে আবার আসার পর বললো কিছু একসাথে আমরা কাজটা করি, তো সেই স্টার্ট করলাম। এখানে প্ল্যানিংটা ওকে বললাম, আর এটা আগে থেকে প্ল্যান ছিল কি আমরা একসাথে একটা কাজ করবো, এই হচ্ছে ব্যাপার।
যা তো যারা আপনাদের এখানে ক্লাস করবে তারা তারপরেই স্টেপ হিসেবে আচ্ছা।
because আমাদের তো ইন হাউস প্রোডাকশন, আমরা এই পরপর অডিশন হলো, ন্যাশনাল ইন্স্যুরেন্স অ্যাড করলাম, এখন আমার হিন্দি ফিল্ম হলো, বেঙ্গলি ফিল্ম হলো, তো আমাদের তো স্টুডেন্টস তো লাগছে।
ওকে।
এই যে এখন আমার ফিল্ম হলো ব্রিজ টু ইউটোপিয়া, যেখানে স্লামদেরকে নিয়ে কাজ করেছে, বাচ্চাগুলো স্লামের।
ওদেরকে নিয়ে করেছি পুরো নিউজ অ্যান্ড মিডিয়া সব আপনাদের কাছে আসি। তো আমি চাই কি যারা সত্যি কিছু করতে চায়, যারা এই প্রফেশনে আসতে চায়, যেহেতু আমাকে আসতে খুবই কষ্ট করতে হয়েছে, মানে এক একটা স্টেপ নিতে হয়েছে, সেটা আমি জানি না এর পরেরটা কী হবে। আর আমি আছি কি এটার জন্য কি এক্সপিরিয়েন্স, হ্যাঁ এটার পর এটা কর, এটা পর এটা কর, প্রপারলি একটা গাইড করা, যাতে সবাইকে গাইড করতে পারবো। আর এখানে ইন হাউস আমি ক্লাসেসও হচ্ছে, তো এখানেই ক্লাসেস করো, ইন হাউস ক্লাস করো, প্রোডাকশন করো, অ্যাক্টিং, মডেলিং সব কিছু। এখানে অ্যাড শ্যুট স্টুডিও আছে, যেহেতু অ্যাড শ্যুট হচ্ছে আমাদের, টিভিসি হচ্ছে, ফিল্ম হচ্ছে, তো সমস্ত কাজ হচ্ছে।
আপনাদের এখানে ক্লাসের চার্জেস কি আছে?
অ্যাক্টিং মডেলিং এটা ভিআইপি ক্লাসেস যেটা আছে, ওটাতে আমাদের অ্যাক্টিং, মডেলিং, ডান্স, মাইম সমস্ত বিষয় নিয়ে 69,999, 6 মাসের কোর্স এটা, যেখানে আমরা একটা 30,000 একটা প্রপারলি পোর্টফোলিও দিচ্ছি, একটা শর্ট ফিল্ম দিচ্ছি, এটা অ্যাড অন আছে এটা।
এটা সমস্যা। আর প্রোডাকশন হাউস হিসাবে মোটামুটি যে কোনো ছোট চলচ্চিত্রের জন্য আপনারা কিরকম ধরনের চার্জেস রাখছেন?
সেটা কিছু আমি স্টোরি পছন্দ হয় তো আমরা নিজেই প্রডিউস করছি, নিজেও কাজ করছি। এখন ব্রিজ টু ইউটোপিয়া নিজে আমরা প্রডিউস করলাম, আমাদের কোম্পানির ফার্স্ট ফিল্ম, ওটাতে Rik film production, Go Live Story একসাথে মিলে আমরা কাজ করছি।
এটা খুবই মানে একটা দারুণ কাজ করেছে রিক। রিক আমার ছোটো ভাই কাম বন্ধু, অনেক দিন ধরে ওর সাথে আমার পরিচয় এবং ও ধীরে ধীরে অ্যাক্টিং করতো, অ্যাক্টিংয়ের সাথে সাথে এখন ডিরেকশান প্লাস প্রোডাকশান অনেক কিছু করছে এবং <clears throat> recent ও দুটো একটা ছবি বানিয়েছে যেটা স্লামদের নিয়ে, এবং সেটা অনেক জায়গায় পুরস্কৃত হয়েছে। তো ফলে ওর এই উদ্যোগকে যাতে মানে আরও বেশি করে উদ্যোগগুলো নেয় এবং ভালো ভালো কাজ করে, সেই জন্যই সাপোর্ট করার জন্য আমার আশা। এবং আমি চাই ও দিনে দিনে আরও আরও ভালো কাজ করুক।
অভিনন্দন জানাবেন রিকবাবু।
আমি তো রিককে অজস্র অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানানোর কোনো ভাষা নেই, এতটা আমি উৎফুল্লিত। ওর সাথে আমার কাজ, প্রথম কাজ হচ্ছে ওর জীবনের প্রথম কাজ হিরো হিসেবে, এবং আমি তার হিরোইন ছিলাম। ভোজপুরি মুভি ছিল সাভারিয়া সাজন কি। তারপরে সেকেন্ড ছবি ওর যেটা, সেখানে ও আমার ছবিতে কাজও করেছে। অভিনেতা হিসেবে ও অসাধারণ একজন মানুষ, এবং ডিরেক্টর হিসেবে আমি পরবর্তীকালে ওর ডিরেকশানে কাজ করেছি, একটা অ্যাড ফিল্মে কাজ করেছি আমরা টিভিসিতে। ও ডিরেক্টর হিসেবে অসাধারণ এবং ভীষণ ডেডিকেটেড একজন পার্সন, খুব ভালো কাজ করে। এই যে ছবিটি আসছে, সেই ছবিরও কিছু ক্লিপিংস দেখার আমার সুযোগ হয়েছে বন্ধু হিসাবে, সেটাও অসাধারণ। আমি জানি সেই ছবিটাও খুব ভালো হবে।
তো এই চলচ্চিত্র জগতে যে সমস্ত নতুনরা আসছে তাদের জন্য রিকবাবু যে প্রতিষ্ঠানটা খুলেছেন, তো সেটা কতটা কার্যকরী হবে আপনার মনে হয়?
অবশ্যই অবশ্যই ভীষণ কার্যকরী হবে, কারণ ওর মধ্যে যে ডেডিকেশন আছে, ওর মধ্যে যে ট্যালেন্ট আছে এবং আলাদাভাবে দেখার একটা দৃষ্টিভঙ্গি আছে, সেটা নিশ্চয়ই নতুন যারা শিখবে ওর কাছে তাদের অনেকটা ইন্সপায়ার করবে, অনেকটা হেল্প করবে যাতে তারা এই জগতে প্রতিষ্ঠিত হতে পারে।
দর্শকদের আপনার শুভ নামটা যদি একটু জানান।
Anasuya Samanta, director, producer, actress.
নমস্কার, আমার নাম রীতি চৌধুরী, অ্যাক্টর এবং মডেল। সো আমি আজকে রিককে আমি অনেক বছর থেকে চিনি। ও খুবই ভালো অ্যাক্টর এবং ডিরেক্টর, ওর ব্যাপারে নতুন করে কিছু বলার নেই। আজকে গো লাইভ স্টোরিতে আমি এসেছি, ও আমাকে ডেকেছে। আর এটার জন্য ফার্স্ট অফ অল তো সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সো আমি একটা কথাই বলবো, এখানে যারা যারা আসছে, অলরেডি যারা জয়েন করেছে বা করবে, তারা সকলে যথেষ্ট ভালো একটা জায়গায় আসছে, যেটা অ্যাকচুয়ালি প্রপার জায়গা। এখানে এসে সবাই খুব ভালো ভালো কাজ করতে পারবে পরবর্তীকালে আশা করছি। অ্যান্ড গো লাইভ স্টোরির ব্যাপারে নতুন করে কিছু বলার নেই। রিক যেহেতু এখানে আছে, সো এটা ডেফিনেটলি বেস্ট। এখানে অ্যাক্টিং থেকে শুরু করে মডেলিং, এভরিথিং, সব কিছুর জন্য একটাই জায়গা, সেটা হচ্ছে গো লাইভ স্টোরি। আশা করছি পরবর্তীকালে এটা খুব বড় নাম কামাবে, আরও আরও বড় নাম হোক। ডেফিনেটলি এটার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। Thank you.
ধন্যবাদ।
हमको बहुत एक्साइटिंग लग रहा है क्योंकि गणपति नॉर्मली हम लोग देखते हैं कि मुंबई में बहुत अच्छा से हो रहा है। अभी तो रिक 2020 से कर रहे हैं गणपति जी का, अभी प्रोडक्शन हाउस में गो लाइफ में हो रहा है, तो I feel really good. और गणपति आना चाहिए, गणपति के साथ तो लक्ष्मी सरस्वती आता है, तो that's the indications, production house में गणपति आना ही चाहिए।
आपका शुभ नाम?
सुचंद्रा वानिया।